গত উনত্রিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির চলচ্চিত্রে বারোটি সংগঠন শাকিব খানের সঙ্গে নির্দিষ্টকালের জন্য কাজ না করার সিদ্ধান্ত নিয়েছে। এর পরিপ্রেক্ষিতে বুবলি তার অফিসিয়াল ফেসবুক পেজে স্ট্যাটাস দেন। বুবলি লেখেন, শাকিব খান বাংলা চলচ্চিত্রের একটি ইতিহাস, উনি ছিলেন, আছেন, থাকবেন ইনশাল্লাহ। কোনো অপশক্তি, ষড়যন্ত্র, চক্রান্ত তাকে দমন করতে পারবে না। যখনই তিনি জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ চলচ্চিত্রকে নিয়ে যাচ্ছেন, তখনই তার বিরুদ্ধে ষড়যন্ত্র মাথাচাড়া দিয়ে উঠছে, যার প্রমাণ এর মধ্যে পাচ্ছেন সবাই। কিন্তু আমরা শিল্পীরা, সহকর্মীরা, দর্শক, ভক্তরা তাদের আজীবন সাপোর্ট দিয়ে যাব। আমরা তাদের নিজেদের চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থেই কাজ করতে চাচ্ছি, তাই তাদের নিজেদের শিল্পীদের সম্মান করা উচিত। পাশে থাকুন। আপনিও জানাতে পারেন আপনার মতামত। সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।